আজ আমরা শুনব জন্মাষ্টমীর ব্রতকথা। জন্মাষ্টমী পুজোর শেষে অবশ্যই এই ব্রতকথা শুনতে হয়। শ্রীকৃষ্ণের এই ব্রতকথা শুনলে সপ্তজন্মের পাপ দূর হয় এবং ভগবানের কৃপালাভ পাওয়া যায়। শুরু করছি জন্মাষ্টমীর ব্রতকথা। একদা দিলীপ রাজা বসি সিংহাসনে, নানা আলোচনা করে পাত্রমিত্র সনে। সহসা বশিষ্ঠ মুনি তথায় আসিল। মুনিরে দেখিয়া রাজা আনন্দিত হইল। পাদ্য অর্ঘ্য দিয়া রাজা তুষিল মুনিরে। তুষ্ট হয়ে মুনি বসে সভার মাঝারে। অতঃপর মহারাজ করজোড়ে কয়, এক প্রশ্ন মনে মোর হয়েছে উদয়, ব্যাকুল হয়েছি আমি জানিতে ঘটনা, কৃপা করি পূর্ণ করো মনের বাসনা। কি কারণে নারায়ণ গোলক ত্যাজিয়া জন্মেছিল পূর্ণ ব্রহ্ম মর্তেতে আসিয়া? শুনিয়া বশিষ্ঠ বলে, শুনো হে রাজন, মহাপুণ্যময় কথা করাব শ্রবণ। মথুরায় ছিল রাজা কংস নামধারী, মহাপরাক্রান্ত আর অতি অত্যাচারী। দেবতা ব্রাহ্মণে ভক্তি ছিল না তাহার, প্রজাগণ প্রতি সদা করে অত্যাচার। একদিন সভা মধ্যে কংস বসেছিল, সহসা নারদ ঋষি তথায় আসিল। নারদে দেখিয়া কংস পরম যতনে পাদ্য অর্ঘ্য দিয়া তারে বসায় আসনে। ঋষি বলে, কহ রাজা রাজ্যের কুশল। কংস বলে, ঋষিবর সকলে মঙ্গল। দেবকী নামেতে ছিল কংসের ভগিনী, ভক্তিমতী তিনি বসুদেবের গৃহিণী। বসুদেব দেবকীর প্রসঙ্গ উঠিল, শুনিয়া নারদ তাহা বিষাদিত হইল। কংস রাজা বলে, ঋষি কিসের কারণ? দেবকীর কথা শুনি বিষাদিত মন। দেবর্ষি নারদ বলে, শুনো হে রাজন, ভগিনীয় হস্তে হবে তোমার মরণ। এত বলি ঋষিবর সভা ত্যাগ কইল। নারদের কথা শুনি কংস ভীত হইল। পরদিন কংসরাজা বসিয়া সভায় পাত্র মিত্রগণে বলে, কি হবে উপায়? শেষে কংস ভেবেচিন্তে না দেখি উপায়, দেবকীরে কেশে ধরি কাটিবারে যায়। বসুদেব বলে কংসে বিনয় বচনে, নারী হত্যা করো রাজা কিসের কারণে? সর্বশাস্ত্র বিশারদ তুমি হও জ্ঞানী, কেন করো নারী হত্যা বলো দেখি শুনি।
কংস বলে বসুদেব করহ শ্রবণ, দেবর্ষি যাহা বলছেন সেই বিবরণ। দেবকীর অষ্টম গর্ভে যে পুত্র জন্মিবে, সেই পুত্র একদিন মোরে বিনাশিবে। শুনিয়া সান্ত্বনা করি বসুদেব কয়, নারীবধে মহাপাপ ওহে নররায়। দেবকীর পুত্র হলে তোমা দিব দান, অবলায় না বাঁধিয়া রাখহ পরাণ। এত শুনি মনে মনে ভাবিল রাজন, ইহারে বাঁধিয়া মোর কিবা প্রয়োজন। দেবকীর গর্ভে যত সন্তান জন্মিবে, সেই শিশু লয়ে বধ করিব যে তবে। অতঃপর কংস বসুদেব দেবকীরে বন্দী করি রাখি দিল লৌহ কারাগারে। বক্ষেতে চাপায়ে আনি দারুণ পাষাণ, বসুদেব দেবকীর আকুল পরাণ। হস্তপদ বাঁধি রাখে লৌহ শৃঙ্খলেতে, সশস্ত্র প্রহরী রাখে কারার দ্বারেতে। দিবানিশি স্মরে দোহে কোথা আছো হরি, কারামুক্ত কর প্রভু ভব ভয় হারি। কারাগারে দেবকীর সাত পুত্র হইল, একে একে কংস সবে বিনাশ করিল। নানা অত্যাচার করে কংস নরপতি, অত্যাচারে জর্জরিতা হইল বসুমতী। নিপীড়িতা বসুমতী কাঁদিতে কাঁদিতে মহাদেব পাশে গিয়া লাগিল বলিতে, শুনো ওহে মহেশ্বর পার্বতীর পতি, কংস অত্যাচারে মোর এতেক দুর্গতি। ধরিত্রীর দশা হেরি দেব ত্রিলোচন, ক্রোধেতে হইল তার আরক্ত লোচন। ধরিত্রীর সম্বোধিয়া মহেশ্বর কয়, যাও সতী প্রতিকার করিব নিশ্চয়। ভক্তি ভরে প্রণমিয়া মহেশ চরণে, বসুন্ধরা ফিরে যান আপন স্থানে। পার্বতীরে লইয়া শিব ব্রহ্মা পাশে যায়, ব্রহ্মার নিকটে গিয়া সকলই জানায়। সব কথা শুনি ব্রহ্মা বলেন শঙ্করে, কারো সাধ্য নাই যেন কংসে বধিবারে। একটি উপায় আছে ওহে পঞ্চানন, কংসকে বধিতে পারে নিজে নারায়ণ। ক্ষীরোদ সাগরে তিনি আছেন শয়ানে, চলো যাই তার কাছে লয়ে দেবগণে। এত বলি ব্রহ্মা দেবগণেরে ডাকিল। দেবগণ ব্রহ্মলোকে উপস্থিত হইল। ব্রহ্মলোকে উপস্থিত হয়ে দেবগণ কংসের বৃত্তান্ত সবে করিল শ্রবণ। দেবগণে লয়ে ব্রহ্মা গমন করিল, নারায়ণ পাশে গিয়া উপনীত হইল।
অনন্ত শয্যায় প্রভু ক্ষীরোদ সাগরে, দেবগণ গিয়া সেথা স্তব স্তুতি করে। প্রণমী চরণে দেব অখিলের প্রতি, কৃপা করি ধরিত্রীর ঘুচাও দুর্গতি। তুমি নিত্য নিরঞ্জন ভব ভয়হারী, ত্রিলোক পালনকর্তা তুমি হে শ্রীহরি। দুষ্টের দমনকর্তা ওহে নারায়ণ, বারে বারে ভক্তে তুমি করেছ রক্ষণ। এবে দেবগণে রক্ষা করো হে মুরারি, কংস ধ্বংস করো প্রভু সুদর্শনধারী। নরলোক প্রতি প্রভু চাহ একবার, কংস অত্যাচারে সবে করে হাহাকার। পাপে পরিপূর্ণ পৃথ্বী রসাতলে যায়, তুমি ছাড়া কে রক্ষিবে এই ঘোর দায়। দেবতার স্তব স্তুতি শুনি নারায়ণ, ধীরে ধীরে চাহিলেন মেলিয়া নয়ন। মৃদু হাস্য করি প্রভু বলে দেবগণে, ব্যাকুল হয়েছ সবে কিসের কারণে? ব্রহ্মা মহেশ্বর দাঁড়াইয়া যুক্ত করে, কংসের বৃত্তান্ত সব জানায় তাহারে। শুনি তাহা দেবগণে বলে নারায়ণ, ভাগিনেয় হস্তে হবে কংসের নিধন। অতঃপর যাও সবে নাহি কোনো ভয়, কংস নাশ হেতু আমি করিব উপায়। শুনো বলি মহাদেব আমার বচন, ভগবতী সঙ্গে মোর করিবে গমন। জন্মলব কারাগারে দেবকী গর্ভেতে, মহামায়া জন্মিবে যশোদা গর্ভেতে। এই রূপ পরামর্শ করি দেবগণ, নিজ নিজ স্থানে সবে করেন গমন। অতঃপর দেবকীর অষ্টম গর্ভেতে বৈকুণ্ঠ ত্যাজিয়া বিষ্ণু এলেন মর্তেতে। দেবকীর অষ্টম গর্ভে লৌহ কারাগারে নারায়ণ জন্মিলেন কংস নাশিবারে। হেথায় গোকুল মাঝে নন্দের গৃহেতে ভগবতী জন্মিলেন যশোদা গর্ভেতে। একে একে 10 মাস 10 দিন গেল, প্রসব সময় আসি উপনীত হইল। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী সে তিথি, রোহিণী নক্ষত্র যুক্ত অন্ধকার রাতি। ভীষণ দুর্যোগময় রাত্রি ভয়ঙ্কর, ঝমঝম বারিধারা ঝরে নিরন্তর। শন শন ঝড় বহে ভীষণ গর্জনে, ভয়ঙ্কর শব্দে বাজ পড়ে ক্ষণে ক্ষণে। অতঃপুরে নিদ্রাগত ছিল কংসরায়, চমকি উঠিয়া ভাবে হইবে প্রলয়।
এহেন দুর্যোগ মাঝে অবনী মাঝারে, জন্মিলেন নারায়ণ কংস কারাগারে। পরিধানে পীতবাস কৌস্তভ গলেতে, শঙ্খচক্র গদাপদ্ম চারটি হস্তেতে। পুত্র দেখি বসুদেব দেবকী চিন্তিল, নারায়ণ মর্তে আসি জনম লভিল। স্তব স্তুতি করি তারা বলে নারায়ণে, চারিহস্ত পরিহার করুন এক্ষণে। কেমনে রক্ষিব তোমা কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা পাই নাই চিতে। অন্তর্যামী নারায়ণ সকলই বুঝিল, চারিহস্ত পরিহার দ্বিভুজ হইল। তারপর বসুদেব বিষ্ণুর মায়ায় শৃঙ্খল হইতে মুক্তি সেই ক্ষণে পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচৈতন্য হইল নিদ্রাতে। হেথা বৃন্দাবন মাঝে নন্দের ভবনে ভগবতী ভূমিষ্ঠ হলেন সেই ক্ষণে। কারাগারে বসুদেব দেবকী তখন পুত্র কোলে লয়ে করে অশ্রু বিসর্জন। এই রূপে দুইজনে কাঁদিতে লাগিল। হেনকালে কারাগারে দৈববাণী হইল, শুনো বলি বসুদেব আমার বচন, পুত্রলয়ে বৃন্দাবনে করহ গমন। নন্দালয়ে যশোদার কন্যা হইয়াছে, ত্বরা করি যাও তুমি যশোদার কাছে। পুত্রেরে রাখিয়া তথা লইয়া কন্যারে, পুনরায় ফিরে এসো কংসের কারাগারে। দৈববাণী বসুদেব শুনি নিজ কানে, পুত্র লয়ে ব্রজে যায় অতীব যতনে। অচেতন রক্ষীগণ বিষ্ণুর মায়ায় আপনা আপনি কারাদ্বার খুলে যায়। অন্ধকার চারিদিক বেগে ঝড় বয়, পুত্র লয়ে বসুদেব সাবধানে যায়। যমুনার তীরে আসি উপনীত হয়। কেমনে হইবে পার নাহিক উপায়। জলে পরিপূর্ণ নদী ভীষণ আকার, খরতর স্রোত তাহে বহে অনিবার। উত্তাল তরঙ্গময়ী যমুনার পারে কিরূপে হইবে পার ভাবিছে অন্তরে। সহসা শৃগাল এক পার হয়ে গেল, তাহা দেখি বসুদেব জলেতে নামিল। কৃষ্ণে হেরি সে যমুনা আনন্দ অন্তরে, সাধ হল কৃষ্ণ সনে ক্রীড়া করিবারে। অন্তর্যামী ভগবান মনেতে জানিল, বসুদেব ক্রোড় হতে জলেতে পড়িল। দেখি তাহা বসুদেব কাঁদিতে লাগিল, জলমধ্যে পুত্রে তার লাগিল খুঁজিতে। নারায়ণ বসুদেবে কাতর দেখিয়া ক্রীড়া সাঙ্গ করি প্রভু উঠিল ভাসিয়া। বসুদেব তাড়াতাড়ি কোলে তুলে নিল।
যমুনা হইয়া পার নন্দালয়ে এলো। পুত্র দিয়া কন্যা লয়ে অতি যত্ন করে বসুদেব আসে পুনঃ কংস কারাগারে। প্রাতে কংস দূতমুখে পাইল শুনিতে, কন্যা এক হইয়াছে দেবকী গর্ভেতে। সংবাদ পাইয়া কংস কারাগারে এলো। কন্যা লয়ে পাষাণেতে আছাড় মারিল। পাষাণে না পড়ি কন্যা উঠি শূন্য পড়ে। কংসেরে ডাকিয়া কন্যা বলে উচ্চস্বরে, শোন ওরে দুষ্ট কংস আমার বচন, তোরে যে নাশিবে আছে গোকুলে এখন। শুনি তাহা কংসরাজ মহাভয় পায়। কৃষ্ণকে বধ করার অনেক উপায় বের করিল, কিন্তু কিছুতেই কৃষ্ণকে বধ করিতে পারিল না। নারদ আসিয়া শেষে কংসকে যুক্তি দিল। পরামর্শ পেয়ে কংস যজ্ঞ আরম্ভ করিল। নিমন্ত্রণ পেয়ে কৃষ্ণ বলরাম এলো। বধ করি রামকৃষ্ণ কুবল হস্তিরে, দুই ভাই ধেয়ে এলো যজ্ঞসভা দ্বারে। চাণূর মুষ্টিক নামে দুই মল্ল ছিল, রামকৃষ্ণ তাহাদের বিনাশ করিল। প্রকাণ্ড ধনুক এক ছিল যজ্ঞাগারে, কৃষ্ণ তাহে গুণ দিয়া খণ্ড খণ্ড করে। যজ্ঞস্থলে প্রবেশিয়া শ্রীকৃষ্ণ তখন নিজ হস্তে কংসরাজে করিল নিধন। কংসে বধি রামকৃষ্ণ কারাগারে গেল। বসুদেব দেবকীরে কারামুক্ত করিল। দেবকী ও বসুদেব কারামুক্ত হয়ে করিল কৃষ্ণের স্তব ভক্তিযুক্ত হয়ে। এই রূপে ধরা ভার করিতে মোচন, দেবকীর গর্ভেতে জন্মিলেন নারায়ণ। শ্রীকৃষ্ণ জন্মের তত্ত্ব অতি পুণ্যময়, এ তত্ত্ব শ্রবণে সর্বপাপ নাশ হয়। ভক্তাধীন ভগবান ভক্তের কারণে যুগে যুগে এসেছেন এই ধরাধামে, মহাপাপী কংসরাজে উদ্ধার করিতে। জন্মিলেন নররূপে দেবকী গর্ভেতে, কৃষ্ণহস্তে প্রাণ দিয়া কংস নররায়। পুষ্পরথে দিব্যদেহে বৈকুণ্ঠতে যায়। এই তো শুনিলে ওহে দিলীপ রাজন, শ্রীকৃষ্ণ জন্মের তত্ত্ব অপূর্ব কথন। এই ব্রত যেই জন করে ভক্তি ভরে, সপ্ত জন্মের পাপ যায় তার দূর হয়ে। যে মূর্খ এই ব্রত না করে পালন, মনুষ্যকুলেতে তার বৃথাই জনম। ভক্তাধীন হয় সেই দেব দয়াময়, মনোবাঞ্ছা পূর্ণ হয় তার কৃপায়। যদি কেহ একবার কৃষ্ণ বলে ডাকে, সকল বিপদে কৃষ্ণ রক্ষা করে তাকে। দুষ্টের দমন আর ভক্তের রক্ষী বাড়ে।
অবতীর্ণ হয়েছেন মর্তের মাঝারে। যখনই ধর্মের গ্লানি উপনীত হয়, ধর্মরক্ষা লাগি আসে কৃষ্ণ দয়াময়। কৃষ্ণ কৃষ্ণ বলি যে বা ডাকে বার বার, অবহেলে চলে যায় ভবসিন্ধু পার। ভক্তগণ বলে সবে কৃষ্ণ দয়াময়, অন্তিম কালেতে দিও চরণে আশ্রয়। জন্মাষ্টমী ব্রতকথা হইল সমাপন। হরি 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 বল ভক্তগণ। হরি বিনে মুক্তি নাই ইহা যেন সার, তাই বলি হরি বলে ডাকো বারবার। জন্মাষ্টমী ব্রতকথা সমাপ্ত হইল। সবাই হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।